আম্মু তুমি কি রান্না করছো?
ডিম রান্না করছি আম্মু।
তাই নাকি?
হ্যাঁ হ্যাঁ
তাই আমার খালাম্মু আজ রান্না করছে, এটা আমার লিজাও মা করছে না, লিমাও করছে না। কিন্তু তোমাকে কিন্তু আমি সাকসেস হতে পারলে তুলিয়াপুর বাসায় নিয়ে যাব।
হ্যাঁ, খুব শখ তুলিয়াপুর বাসায় যাওয়ার।
আচ্ছা তোমারও আচ্ছা আপু তো আমার আম্মুদের অবস্থা দেখেন, ওরা শীতে কিছুই পড়ছে না, আমার বাবুদের জামা কাপড়ও শুকাই নাই। আজ কি রান্না চলছে দেখি, চলেন দেখাই।
ডিম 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 দিয়ে ডাল দিয়ে এলেন, কি করবেন করেন পারেছে না কি করবেন?
এটা হচ্ছে মুগ ডাল, মুগ ডাল দিয়ে আপনার হাঁসের ডিম রান্না হবে। আর কিচ্ছু করার নাই, যেহেতু আমার বর বাসায় থাকে না, এর জন্যই ফুলকপি বেগুন তো খাইতেই হবে, মাপ নাই, না খেলে উপায় নাই। আচ্ছা লিজার নাচন কুদন লাগে কিসের জন্য আমাকে বলো তো?
হ্যাঁ ভালো লাগে না তো, ছোট বাচ্চা ছেলে না, একটু বড় না হলে
তাই ওই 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 বেলা আমাকে রান্না করে দিবে, ওই তো রান্নাই করে না।
না রান্না করে না, ঠিক আছে, একটু বড় হলে করবে।
এই যে বাসার পেঁয়াজ, আমাদের পেঁয়াজ বাসার পেয়েছি অনেক অনেক করে পেঁয়াজ দিয়ে আর কি রান্না চলছে। এখন দেখা যায় এই যে হাঁসের ডিম এটা তোলা হলো। আমরা চারটা মানুষ পাঁচটা ডিম রান্না করেছি, এখন কে কি করে খাবো আসলে নিজেও জানি না। এই যে আমাদের রান্না প্রস্তুতি চলছে, আমি পুরোটা আসলে ভিডিও দেখাতে পারিনি। এই যে আমি মুগ ডালগুলো দিয়ে দিলাম, এখন দিব এই যে আপনার হচ্ছে যে ডিমটা দিব। সিদ্ধ করে নিয়েছিলাম আপনার ওই যে রাইস কুকারে আগে। দেখি রান্না হোক, তখন কেমন কালার আছে তাহলে বুঝতে পারবো। খালাম্মু তুমি কিন্তু তুলি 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 করো না বেশি, তুলি আপু তোমার না।
তাহলে তুমি কি বলবো বলেন?
তুলি আপু সামনে যদি ভিডিও যায় কিন্তু তুলি আপু হাসবে অবশ্যই।
হ্যাঁ তো হাসবেই তো, বলে শাশুড়ি তো বলছে যে
আমার রান্নার কালার দেখেন। আর তুমি চিন্তা করো না, আমি তুলির বাসায় নিয়ে যাব তোমাকে, যেহেতু তুলি আমার সেম বয়সী।
চাচি শাশুড়ি তো আপু বলছে, বেটার বউ আপু বলছে, তাহলে কেমন?
হুম। শুভ দুপুর সব ভাইয়াদেরকে। আমি ভিডিওটা পুরোটাই দেখাতে পারলাম না। এবার আমি হচ্ছে যে জিরে গুঁড়ো দিব। কালারটা কেমন হচ্ছে আপনারা অবশ্যই কিন্তু বলবেন, যেহেতু আমি একটু অতটা হচ্ছে যে ই গাঢ় করি নাই, কারণ হচ্ছে যে আর যাতে একটু তরকারি ই হবে তো ওই জন্য একটু পাতলা রেখেছি আর কি। তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।